আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আমি আছি এখন উত্তরা, এই যে রাজরক্ষী মার্কেট যেটা দেখতে পাচ্ছেন, এটা নায়ক রাজ রাজ্জাকের। এটা হলো উত্তরা স্কয়ার টাওয়ার। আমি এখন আজমপুর থেকে ফ্লাইওভারে উঠলাম, যাব Konabari, Uttara north tower, Abdullahpur, Tongi Sena market সামনে দেখতে পাচ্ছেন। এই যে এটা সেনা টাওয়ার, টঙ্গী, টঙ্গী হসপিটাল। সেটা হলো ইজতেমা মাঠ, টঙ্গী ইজতেমা মাঠ। ওই যে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন টঙ্গী কলেজ গেট। আমি আছি এখন সামনেই টঙ্গী কলেজ গেট, আমি দেখাবার চেষ্টা করব। আমি এখান থেকে যাব কোনাবাড়ি। তো এখান থেকে যেতে যেতে যত বিখ্যাত বিখ্যাত নামি দামি জায়গা বা প্রতিষ্ঠান আছে আমি দেখাবার চেষ্টা করব আপনাদের। এই সেই বিখ্যাত টঙ্গী কলেজ, যার নামে কলেজ গেট নাম হয়েছে। দেখানো যাচ্ছে না, এদিকে গাড়ি প্রচুর। আমি কলেজ গেটের সামনেই আছি। সামনেই গাজীপুরা 27, এই যে গাজীপুরা 27, এটা হলো তারগাছ, সামনে বোর্ডবাজার, এটা হলো বড় বাড়ি। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো বাসের রাস্তা। এখান থেকে একটা লাইন থাকবে একদম ডাইরেক্ট। সামনেই দেখতে পাচ্ছেন বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ। ঢাকা গাজীপুর আমি প্রথম যখন আসি 2003 সালে, আমার প্রথম আসা পরে এখানে গাজীপুর বোর্ডবাজার। এখানে আমি 2003 সালে প্রথম আসছিলাম। ঢাকার জীবনের প্রথম এখানেই আসা। সামনে যে এইটা দেখতেছেন ইসলামিক বিশ্ববিদ্যালয়, এখানে বিদেশি অনেক স্টুডেন্ট এখানে বিভিন্ন দেশ থেকে এখানে আসে এবং পড়াশোনা করে। এই যে ইসলামিক বিশ্ববিদ্যালয়, এর সামনেই আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখানে পরপর কয়েকটা বিশ্ববিদ্যালয় একই সাথে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। পরে আছে আরো সামনে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সামনেই এটা হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এই যে নূতন করে গেট টেট তৈরি করা হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এর আগে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন শেখ মুজিবের ছবি টবি ছিল। এটা হলো মালেকের বাড়ি, সামনে বগুড়া বাইপাস। গাজীপুর চৌরাস্তা যাওয়ার জন্য ডাইরেক্ট ফ্লাইওভারে উঠে যাবে যারা যাবে গাজীপুর চৌরাস্তা বা ময়মনসিংহ। আর আমি যাব কোনাবাড়ি। এখন এই যে ফ্লাইওভারে না উঠে বাম দিয়ে চলে যাচ্ছি, সামনে বগুড়া বাইপাস, আমি বামে চলে যাব এখান থেকে। ডাইনে চলে গেছে আপনার নারায়ণগঞ্জ, এটা হলো বিশ্ব রোড বলে।
এই যে বগুড়া বাইপাস আপনার, আমি এই যে কোনাবাড়ির দিকে চলে যাচ্ছি, আমার পিছনে হইল নারায়ণগঞ্জ, চলে গেছে এই রাস্তা সোজা। এটা একদম টাঙ্গাইল, পাবনা, রংপুর, রাজশাহী, তারপর বগুড়া, সিরাজগঞ্জ, এই রাস্তা দিয়ে যায় এলাকার মানুষ। এই যে সামনে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এটা হলো ময়লার পাহাড়। কোনাবাড়ি গাজীপুরের যত ময়লা আছে আমার মনে হয় সব এখানে এনে ফালায়। এগুলো সব ময়লা আবর্জনা। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, মানে এখানে যে কি পরিমাণ গন্ধ, আপনি গাড়ির থেকে বাইরে বের হইলে দম বন্ধ হয়ে যাওয়ার পালা। এই যে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন না, এগুলো সব ময়লা। ওই যে দেখতে পাচ্ছেন সারি সারি ময়লার গাড়ি, এই যে ময়লার পাহাড় হয়ে গেছে এখানে। সামনেই কোনাবাড়ি, এই যে কোনাবাড়ি ফ্লাইওভারে উঠবো এখন আমি। এই যে উঠে গেলাম। এখানে একটি ফ্যাক্টরি ছিল আমাদের এমডি স্যারের, ওটা সম্ভবত এখন বন্ধ হয়ে গেছে। এখানে একটা ফ্যাক্টরি ছিল, এটা সম্ভবত ভাড়া ছিল, এখন নিজেরা নিজেদের বিল্ডিংয়ে হয়তো ওই ফ্যাক্টরিটাকে নিয়ে গেছে। আমি আছি এখন কোনাবাড়ি ফ্লাইওভারে। এই যে উঠে গেছে, এই যে কোনাবাড়ি বেসিক এরিয়া, শিল্প এরিয়া। এই যে আমি কোনাবাড়ি ব্রিজ, এখনো কোনাবাড়ি ব্রিজেই আছি। ব্রিজ অর্থাৎ ফ্লাইওভার, ফ্লাইওভারে আছি কোনাবাড়ি। সামনে সফিপুর, কাশেমপুর জেলখানা শুনে থাকবেন। এটাই যে কোনাবাড়ি, কোনাবাড়ি কাশেমপুর জেলখানা পিছনে আমার, সামনে হলো সফিপুর। এই যে রাস্তার দুই সাইডে যা দেখতে পাচ্ছেন সব হলো মিল ফ্যাক্টরি, বিভিন্ন সোয়েটার ফ্যাক্টরি, গার্মেন্টস, মানে টঙ্গীর এপার হইতে গাজীপুর পুরোটাই হলো শিল্প কলকারখানা। রাস্তার দুই পাশে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদটা অনেক সুন্দর। আর সামনে সফিপুর ফ্লাইওভার। এই যে এখানে আরও একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর। আমি এখন এই যে সফিপুর ফ্লাইওভারে উঠে গেলাম, এটাও অনেক বড় একটা ফ্লাইওভার। সফিপুর ফ্লাইওভার থেকে আমি নেমে গেলাম। নেমেই আমার ডাইন সাইডে সেই বিখ্যাত আনসার ক্যাম্প দেখতে পাবেন আপনারা। খুবই সুন্দর আনসার ক্যাম্প আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আনসার ক্যাম্পের গেট, এটার ভিতরে অনেক সুন্দর। এখানে আমরা শুনেছি অনেক সিনেমারও শুটিং হয়েছে এই আনসার ক্যাম্পের ভিতরে। অনেক সুন্দর পরিবেশ, এখানে ওয়াল দেওয়া আর গাড়িতে তো এই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না আমি সুন্দর করে। এই যে এটার ভিতরে অনেক সুন্দর, এই যে answer camp, Shafipur answer camp অনেক নাম করা।
মানে খুবই সুন্দর পরিবেশ ভিতরে, সিনেমার শুটিং, গানের শুটিংগুলো হয় এর ভিতরে। আগের যে সিনেমাগুলো, এর অনেক সিনেমা শুটিং হয়েছে এর ভিতরে। বাসগুলা রাস্তায় উল্টো পাল্টা চালায়। রাস্তার এই যে দুই সাইডে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মিল ফ্যাক্টরি, কলকারখানা। পুরো গাজীপুরটাই হইল মিল ফ্যাক্টরি এরিয়া। এখানে প্রচুর গার্মেন্টস, সোয়েটার সব আছে। আমি এখানে একটি ফ্যাক্টরিতে যাব, তো আমার ইউটার্ন নিতে হবে সেই চান্দুরা চৌরাস্তার কাছাকাছি, ওখান থেকে। এই চান্দুরা চৌরাস্তার কাছাকাছি এসে পড়ছি, এখান থেকে ইউটার্ন নিলাম। আমার পিছনেই চান্দুরা চৌরাস্তা। তো এখন ওই যে লাল একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, আমি ওই ফ্যাক্টরিতে যাব, ওই বিল্ডিংয়ে। ওইটা একটা ফ্যাক্টরি, গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিতে আমি যাব, আসছি এখানে। ঢাকা, আমাদের হেড অফিস হলো ঢাকা যমুনা ফিউচার পার্কের পাশে। তো এখানে আসলাম, এই বিল্ডিংটা, যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, লাল বিল্ডিং, এখানেই আমি আসছি। তো এখানে কাজ সেরে আবার চলে যাব ঢাকায় অফিসে। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি ঢাকার থেকে আসতে আসতে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি অনেকগুলো জায়গা, যতটুকু দেখাতে পেরেছি আর কি। যতগুলো জায়গা আমার সামনে বিখ্যাত বিখ্যাত জায়গা, কলেজ, ইউনিভার্সিটি, আনসার ক্যাম্প বা মিল ফ্যাক্টরি। আমি যে এই ফ্যাক্টরিতে ঢুকবো এখন। তো দেখাবার চেষ্টা করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।